জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন হলে অধিকার ফিরে পাবে দেশের মানুষ, একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, এ দুই বিভাগের সাথে দেশের সব পর্যায়ের মানুষের সম্পৃক্ততা রয়েছে। দুপুরে জনপ্রশাসন সংস্কার কমিশন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধানরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন হস্তান্তর করেন।
আমি এটা জাতির জন্য,
বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে প্রতিবেদন তুলে দেন বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান সাবেক বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান ও জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী।
প্রাদেশিক শাসন ব্যবস্থা চালু করার একটা প্রস্তাব করেছি, সরকার এটা বিবেচনা করে যদি চারটা প্রভিন্স করা যায় তাহলে আমাদের ধারণা যে একদিকে যেমন এই সমস্যাগুলো যাবে, আরেকটা হলো রাজনৈতিক দিক থেকেও এর একটা প্রভাব আসবে। রাজধানীর জন্য একটা আলাদা এটা ঢাকা, গ্রেটার ঢাকা ইনক্লুডিং নারায়ণগঞ্জ নিয়ে একটা ক্যাপিটাল সিটি গভর্নমেন্ট বা ক্যাপিটাল অথরিটি করা উচিত, এটা আমরা সুপারিশ করেছি।
আদালত বিকেন্দ্রীকরণ লাগবে। মানুষের দোরগোড়ায় যদি আদালত ব্যবস্থাকে আমরা না পৌঁছাতে পারি, তাহলে বিচার বিভাগ কার্যকরভাবে তার সেবাটা দিতে পারবে না। ডিভিশনের স্থায়ী বেঞ্চ গঠন করতে হবে প্রত্যেকটা বিভাগীয় সদরে, আর ডিস্ট্রিক্ট কোর্টকে আর একটু সম্প্রসারিত করতে হবে, সেটা উপজেলা পর্যায়ে আমরা সাজেস্ট করেছি।
এ সময় প্রধান উপদেষ্টা তাদের ধন্যবাদ জানিয়ে নিজের হেনস্থা হওয়ার অভিজ্ঞতা তুলে ধরেন।
সেটা পণ্ডিত হতে হবে, কিন্তু এটা তো পণ্ডিত হওয়ার কথা নয়। এটা আমার সঙ্গে কথাবার্তা, আমাকে যে হেয় প্রতিপন্ন করে প্রতিদিন, এটার থেকে আমাকে মুক্তি দেবে, এটার আশার কথাটা আপনারা বলেছেন। আশা করি আমরা এটা থেকে হয়তো আমরা এটা থেকে মুক্ত হব।
সংস্কারের এসব সুপারিশ বাস্তবায়ন করা গেলে প্রতিটি নাগরিকের স্বার্থ ছুঁয়ে যাবে বলে মনে করেন ডক্টর ইউনূস।
আমরা সত্যিকারভাবে নাগরিক হিসেবে অধিকার ফিরে পাব, এটাই আমাদের প্রত্যাশা এবং আপনাদের এই রিপোর্টের মাধ্যমে সে প্রত্যাশা পূরণ হোক। এই ফসল এটা জাতির জন্য একটা স্মরণীয় বিষয় যে এটা জাতি যেদিকে যাক না কেন এই রেফারেন্স পয়েন্টটা থেকে যাবে। এটার সঙ্গে বিচার করে আমরা ঠিক করবো আমরা কদ্দূর গেলাম।
এসব সুপারিশের বিষয়ে রাজনৈতিক দল, সিভিল সোসাইটি একমত হবে বলেও প্রত্যাশা প্রধান উপদেষ্টার।
রিপোর্ট হিসেবে জনগণের হাতে দিয়ে দেব এবং রাজনৈতিক দলের হাতে দিয়ে দেব, সিভিল সোসাইটি অর্গানাইজেশনের কাছে দিয়ে দেব, যাতে করে তারা একমত হতে পারে যে এগুলো করে ফেলা ভালো। কারণ আমরা মনে করছি আমাদের এখানে ঘাট, আমাদের মাথা নাড়ছি, আমাদের ভালো লাগছে, সবাই যেন এটা মাথা নাড়ে যে এটা ঠিক কথা বলেছেন, আমাদের একদম প্রাণের কথাটা বলেছেন।
সংস্কারের এসব সুপারিশমালা ইংরেজিতে অনুবাদ করার আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস।
খাওয়ার পরে অথবা এই মধ্যেই এটার ইংরেজি অনুবাদ হয়ে যাওয়া, কারণ বিশ্বের দরবারে যেতে গেলে সে বিশ্বের ভাষায় আমাদেরকে সেটা নিয়ে আসতে হবে। যেহেতু আপনারা এত কষ্ট করেছেন এগুলো একত্র করার জন্য, এই কষ্টের ফসলটা সারা পৃথিবীর প্রাপ্য, শুধু বাংলাদেশের প্রাপ্য না।
৮ই আগস্ট সরকার গঠনের পর রাষ্ট্রের বিভিন্ন খাতের সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন করা হয়। এর মধ্যে ১৫ই জানুয়ারি নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পুলিশ এবং সংবিধান সংস্কারে গঠিত কমিশন প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেয়।
তারা তাদের ভঙ্গিতে, তাদের কনটেক্সটে তারা বিচার করবে, কিন্তু জিনিস একটা, ইস্যুটা তারা তাদের মতো করে দেখবে এবং তারা যখন
Farhana Juthi, DBC news, Dhaka.